তো বন্ধুরা এখন আমি কিন্তু আপনাদের লাইভ প্রমাণ সহ কিন্তু দেখাই দিচ্ছি এখানে এই মাত্র আমরা দুটো পাখি ধরলাম ভাত এই ভাত দিয়ে আর এটা কিছুক্ষণ আগে ধরলাম শুধুমাত্র এই ব্লুটুথ স্পিকারে ব্লুটুথ স্পিকারে ডাউক পাখি রিংটোন দেওয়া থাকে আর সাথে একটা নিজের মোবাইল দিয়ে রাখি আমি যেটা দিয়ে আসলে ভিডিও করতেছি কেন তো একটা ফাদের মূল্য মাত্র পাঁচশো টাকা আর এটা দশ হাত লম্বা এক লাইনে তিরিশটা করে ঘর দেওয়া আছে এখানে যে তিন তিনকোনা থেকে ফাঁদ দেখছেন এটা হচ্ছে এখানে তিনটা ফাঁদ আছে মানে অ্যাডজাস্ট করা তো ফাঁদ আপনারা যত বেশি নেবেন এক কথায় তত ভালোভাবে পাখি ধরতে পারবেন আর মূলত তিনটা ফাঁদ হলে একদিনে বিশ থেকে পঁচিশটা পাখি ধরা কোনো ব্যাপারই না এখানে যে কাঠের বানানো ডাহুক পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন মূল্য মাত্র এক হাজার টাকা এবং ফাদের মূল্য মাত্র পাঁচশো টাকা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়ে থাকে শুধু আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা আগে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে সবাইকে বারবার একটা কথাই বলছি কাঠের পাখির মূল্য মাত্র এক হাজার টাকা এবং ফাদের মূল্য মাত্র পাঁচশো টাকা যারা এই ফাঁদগুলো এবং পাখিগুলো নিতে পারবেন সবাইকে আমি অনুরোধ অনুরোধ করে বলতেছি শুধু আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে যারা একশো পঞ্চাশ টাকা আমাকে দিতে পারবেন তারা এই ফাঁদগুলো এবং পাখিগুলো হাতে পাবেন এবং জিনিসগুলো হাতে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়া লাগবে না শুধু কুরিয়ারে টাকা দিলেই হবে এখন যে মেমোগুলো আমি আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে যারা একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দেবেন তারা এই পণ্যগুলো হাতে পাবেন আর যারা একশো একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে পারবেন না তাদের অর্ডার কখনো কনফার্ম হবে না আমি যে সবার কাছে এই পণ্যগুলো বিক্রি করি তারা এই মেমোগুলো যে দেখতেছেন তারা কিন্তু সবাই আমার কাছে একশো পঞ্চাশ টাকা করে আগে বিকাশ করে দিয়ে যদি এই মন মানসিকতা থাকে আমি যদি টাকা আপনাকে দিই আপনি এই টাকা মেরে খাবেন আমি আপনাকে টাকা দিব না তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না আমি কিন্তু আপনাদের প্রমাণ সহ এই মেমোগুলো সুন্দরবন কুড়িয়া সার্ভিসের মেমোগুলো আমি আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি কেউ যদি ফোন করে উল্টাপাল্টা কথাবার্তা বলেন ঠিক আছে তাহলে কিন্তু খুব বেশি ভালো হবে না তো যাদের এই জিনিসগুলো প্রয়োজন শুধুমাত্র তারা ফোন দিবেন আর ফোন দিয়ে বলবেন ভাই এই জিনিসটার দাম আর একটু কম রাখেন ভাই আমি এক দামে মাল বিক্রি করি আপনার যদি ভালো লাগে তাহলে আপনি মাল নিবেন আর যদি ভালো না লাগে তাহলে আমার এই পণ্য নেওয়ার দরকার নাই আর এই যে আমি আপনাদের লাইভ প্রমাণ দেখাই দিচ্ছি না আপনারা একদিনে বিশ থেকে পঁচিশটা পাখি ধরতে পারবেন যদি আপনারা একটু বুদ্ধি খাটান এটা মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাদগুলো পাতা লাগে এবং ফাদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাউক পাখি রিংটন দেওয়া লাগে যাদের এই ফাদ নেওয়ার প্রয়োজন আছে তারা আমাকে ফোন দেবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না এটা আপনাদের কাছে অনেক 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 বারবার রিকোয়েস্ট করলাম আর বিস্তারিত আরও কিছু জানার জন্য প্রয়োজনে ফোন দিবেন ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেবেন ওকে